ওকে তালাক দিয়ে তোকে বিয়ে করব।
মিথ্যাবাদী,
খুশি খুশি, আমি এসে পড়েছি, আর কোনো ভয় নেই খুশি। এই, তোর সাহস তো কম নয়, তুই আমার বউকে তুলে নিতে এসেছিস।
আমার খুশি অন্য কারো ঘরণী হইব, আমি বাইসা থাকতে তা দেখতে পারুম না।
আরে ওই, তুই হয়তো জানিস না, আমি খুশিকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসি। আমার জীবন থেকে খুশিকে কেউ কেড়ে নিতে পারবে না, কেউ না, কেউ কেড়ে নিতে পারবে না, কেউ কেড়ে নিতে পারবে না।
খুশিরে তুই আমার হাতে তুইলা দে, নইলে আমি তোরে খুন করে ফেলাবো।
তুই ওকে মারিস না সুমন, ও আমার স্বামী, ওকে মারলে আমি বিধবা হয়ে যাব রে।
তুই আমাকে মার, খুশিকে মারিস না। মার, মার আমাকে, মার।
দাঁড়া, আমি তোকে দুইজনের যে কাউরেই খুন করতে পারি।
তুই ওকে মারিস না, আমি ওকে তালাক দিয়ে তোকে বিয়ে করব।
মিথ্যাবাদী, তুই আমারও মিথ্যা কথা কইতেছ। আমি জানি শাহেদ বললে খুশি বাঁচবো না, খুশি মরলে শাহেদ বাঁচবো না, আর আমি খুশিরে ছাড়া বাঁচবো না। কিন্তু আমার খুশি অনেক দূরে চলে গেছে।